শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সমস্ত বাসি কাজ ছেড়ে চলে আসলাম চায়ের ঘরে। আজকে শরীরটা খুব সত্যিই খারাপ, মাথা ব্যথা করছে, দুই সাইডটা মনে হয় ফিরে যাচ্ছে। তো যাই হোক, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মিস্ত্রি দাদা ওরা চলে এসেছে, এই জন্য চা বানাচ্ছি, চা করে ওদেরকে দেবো। দেখতে থাকো, আশা করি ব্লগটি ভালো লাগবে। মিস্ত্রি দাদাদের চা দিয়ে দেবো, আর আমি একটু দুধ মুড়ি খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটা ডিসপ্রিন খেয়ে নেবো মাথার যন্ত্রণার জন্য। আসলে মাথার যন্ত্রণাটা হওয়ার কারণ হচ্ছে আমি চশমাটা ইউজ করছি না, আর চশমার জন্যই হচ্ছে আর কি, চোখের সমস্যার জন্য। তো যাই হোক, ওষুধটা খেয়ে নেবো। আর কি বলতো, অ্যাকচুয়ালি পড়া হয় না, বাড়ির কাজের সময় চশমা পরে কাজ করতে ভালো লাগে না। আর যখন আমি পড়াই তখনই চশমাটা বেশিরভাগ ইউজ করি। তো এখন তো টিউশনগুলো সব বন্ধ, কেননা নর্থ বেঙ্গলের মোটামুটি সবার পরীক্ষা শেষ ডিসেম্বরে, জানুয়ারি থেকে সেশন শুরু হবে। তো টিউশনগুলো জানুয়ারিতেই শুরু হবে, এই জন্য একদমই ইউজ করা হচ্ছে না চশমাটা, যার জন্য মাথার যন্ত্রণা হচ্ছে। এদিকে দেখো বাড়ি কিন্তু প্রচণ্ড এলোমেলো, সমস্ত বাড়ি খোঁড়াখুড়ি, কী অবস্থা। এদিকে পিসিমা এসেছে আমাদের বাড়িতে, পিসিমা চাল ঝেড়ে দিচ্ছে। তো এই দেখো তোমাদের দাদাভাই একদম রেডি, ছেলেকে আনতে যাবে সকাল সকালই, ঠান্ডা পড়েছে এই জন্য নিয়ে আসবে। এখানে এই যে বর্ডার করে ঢালাই দেওয়া হচ্ছে, তারপরে এটাকে গেঁথে উঠবে। কীরকম করে হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যখন ফাইনালি কমপ্লিট হবে মন্দিরটা সত্যি একটু দেখার মতো হবে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হলো। তো দেখো বন্ধুরা, এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখানে বাঁধাকপি, গাজর আর হচ্ছে আলু দিয়ে একটা মাছের মাথা দিয়ে ঘন্ট হবে, ভাজা করব। দাদাভাই বাড়িতে নেই, দেখি কি হয় আর কি করা যায়। এখনো প্রচুর কাজ পড়ে আছে, আর ঠান্ডা প্রচন্ড, এখনো সূর্য ওঠেনি এখানে। এদিকে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এগুলো করছি। এখন কিন্তু মাথা ব্যথাটা অনেকটা কমে গেছে, মানে ভালো ভালো লাগছে আর কি। তো এই জন্য রান্নাটা সেরে নেব। এখনও প্রচুর কাজ পড়ে আছে, সব কাজ পরে আস্তে আস্তে করবো, রান্নাটাই আগে কমপ্লিট করে নেই। শরীর খারাপ হলে বসে থাকা তো যাবে না, না, এই জন্য একটু পাওয়ারফুল ওষুধ খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই থাকলে হয়তো ওই ওষুধটা খেতে দিত না, তো আমি খেয়ে নিয়েছি, কেননা এত কাজ দেখলে আমার মাথা গরম হয়ে যায়, তো এই জন্যেই পাওয়ারফুল ওষুধটা খেয়ে নিয়েছি। তো ভাজা নামিয়ে নিয়ে এদিকে ঘন্ট বসিয়ে দিলাম। ঘন্টটা রান্না করেই আমি বেরোয় পড়বো, কেননা গরুর সমস্ত কাজ আজকে আমাকে একা হাতেই করতে হবে। তো এই জন্যই আমি একটু পাওয়ারফুল ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে তো তোমরা দেখতেই পারছো মিস্ত্রি কাজ করছে, ওদের তো একটার পর একটা জিনিস দিতেই হচ্ছে ওদেরকে। তো আমি যদি এখন মাথার যন্ত্রণার জন্য শুয়ে থাকি তাহলে তো আর মানে হবে না, না। আর মা থাকলে ব্যাপারটা আলাদা ছিল, এই জন্য। তারপরে আবার কাকিমা এসে বলে গেল, মানে অভির মা এসে বলে গেল যে ওদের বাড়িতে কীর্তন আছে, একটু হেল্প করতে হবে। তো কাকিমা এসে দেখে আমার শরীরটা বিশেষ ভালো না, তো বললো যে এখন তো রাঁধুনি রান্না করবে, তুমি পরে গিয়ে একটু পরিবেশন করো আর বাদ বাকি কাজগুলো করে দিও। ঠিক আছে, আমি একটু সুস্থ হয়ে নেই, তারপরে যাব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সবজিটা হয়েই গেল। শীতের দিনের মেন সবজি কিন্তু এই বাঁধাকপি, ফুলকপি, বেগুন। তো বাঁধাকপি ঘন্টটা কিন্তু খেতে দারুণ ভালো লাগে, আমার তো প্রচণ্ডই ভালো লাগে, মানে সেই টেস্টফুল লাগে আমার। গরম গরম খেলে আরও বেশি ভালো লাগে, আর মাছের মাথা দিয়ে আতপ চাল দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি আর আতপ চাল দিয়ে করিনি। তো ওষুধটা খেয়েছি, একটু সমস্ত কাজ সেরে একটুখানি যদি 1 ঘন্টা ঘুমিয়ে নেই তাহলেই মানে ঠিক হয়ে যাবে। এর আগেও অনেকবার এরকম হয়েছে, তো এই জন্যই তাড়াতাড়ি করে রান্না করে আমি ওদেরকে খেতে দিয়ে 1 ঘন্টা একটু ঘুমিয়ে নেব। তো তোমাদের কীরকম লাগে বাঁধাকপিটা খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমরাও কি বাঁধাকপি আতপ চাল দিয়ে খাও না এমনি খাও, অবশ্যই আমাকে জানাবে। অবশ্য একদিন আমি তোমাদের সঙ্গে আতপ চাল দিয়ে বাঁধাকপির যে ঘন্টর রেসিপিটা সেটা অবশ্যই একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না হয়েই গেল আমার। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে বেরিয়ে পড়ব গোয়াল ঘরের দিকে। আমাদের বাড়িতে একটা গোয়ালঘর, বাইরে আর একটা গোয়ালঘর। কেন বলো তো, এটা বর্ষার দিনে যখন সারাদিন ব্যাপী বৃষ্টি হয় তখন না বাড়ির ভিতরে আর গরুগুলো থাকতে চায় না। এই জন্য এখানে একটা টিনের একটা চালা তুলে রাখা হয়েছে। এই গোয়াল ঘরটাতে রাখলে ওদের বৃষ্টিটা ওদের গায়ে পড়ে না, বাইরের পরিবেশটাও দেখতে পারে, ওরা ভালো থাকে। আর বাড়ির ভিতরে সারাদিন রাখলে না ওরা কান্নাকাটি করে। এখানে দেখো চারপাশে খুঁটি দিয়ে শুধু উপরটা দেওয়া আছে, দুই সাইডে কিন্তু দেওয়া নেই। এখানে যে খড় দেওয়ার জন্য একটা চাকর দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। এখানে খ্যারটা দিলেও আউলায় না বা চারদিকটা নোংরা হয় না। আর কি বলতো, ঘরে রাখলে পেচ্ছাপ করে, এই যে পেচ্ছাপটা কাদা কাদা হয়ে যায়, এই জন্য বাইরে রাখা হয়। সারাদিন এখানে বাইরে থাকে, রাত্রেবেলা ঘরে রাখা হয়। তো এটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এখানে তারপরে আবার এই যে এটা ঝাড় দিয়ে নিয়ে এখানে আবার খড় দিয়ে জল দিয়ে সব ওদেরকে নিয়ে আসবো। ওদেরকে জমিতে লাগানো আছে, বাঁধা আছে। তো এই যে দিয়ে নিচ্ছি জল একদম, এটা কি বলতো কুড়ো, কুড়ো দিলে না গরুরা জল খেতে ভালোবাসে। এটা কিন্তু গরম জল, গরম জল, ভাতের ফ্যান আর কুড়ো, লবণ সব একখানে করে দিয়ে আমি এখানে রেডি করে নিলাম। রেডি করে নিয়ে গরুগুলোকে নিয়ে আসতে হবে। তো দেখো ওই দিকে আমি গরু বেঁধে রেখেছিলাম, ওখান থেকে নিয়ে আসছি। গরুগুলোকে এখানে বেঁধে দেবো, ওরা যতক্ষণ খুশি ততক্ষণ জলটাকে খেয়ে নেবে, তারপরে আমি খড় দিয়ে নেব। তোমাদের দাদাভাই থাকলে হয়তো বা গরুর জলটা আমি তুলে দিই, কিন্তু তোমাদের দাদাভাই থাকলে গরুটা বাঁধে, আমি অন্য কাজগুলো করতে পারি। তো এই গরু বাঁধার কাজটা তোমাদের দাদাভাইই করে, কিন্তু জল দেওয়া বা বাদবাকি কাজ যখন যে পারি করি, সেরকম মানে ইসে করা নেই যে আমাকে একাই করতে হবে বা তোমাদের দাদাভাইকে একাই করতে হবে। তো মিস্ত্রি আছে, তোমাদের দাদাভাই থাকলে আমার সুবিধা হয় এই কাজগুলো করতে। তো দেখো মহিলা মানুষ এই যে পোয়ালের পুঞ্জি থেকে খড় টানা খুব অসুবিধা, খুব কষ্ট হয়। এই পোয়াল টানাটা না সবথেকে বেশি অসুবিধা। তো যাই হোক, মানে সবই করতে পারি, চেষ্টা করি সব করার, সংসারটা নিজের, এই জন্যেই চেষ্টা করি সব কিছু মেনটেন করে চলার। তো গরুকে জল দিতে দিতে তোমাদের দাদাভাই ওরা এসে গেল। তো ওরা ওই যে জামা কাপড় চেঞ্জ করতে করতে আমার এগুলো কাজ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই এসে গেলো, তো আমি একটুখানি এখন রেস্ট নিতে পারবো। তো যাই হোক, মানে অনেক দিন পরে ছেলেও বাড়িতে আসলো, অনেক দিন বলতে 3 দিন কি 4 দিন হয়ে গেল। তো তোমাদের সঙ্গে ভেবেছিলাম যে আজ ছেলের রেজাল্টটা শেয়ার করবো ওকে নিয়ে, কিন্তু শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে প্রিয়াদের বাড়িতে কীর্তন আছে, ওখানে যেতে হবে, তো এই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর এই যে দেখো গরুর ঠান্ডা লাগবে, এই জন্য চটের বস্তাকে কেটে আমি ওদের জামা বানিয়েছি। এই যে রশিটা এখানে সামনে বেঁধে দেবো, তাহলে আর এটা পড়ে যাবে না। ওদেরও কিন্তু ঠান্ডা লাগে, কিন্তু কি বলতো যতই বেঁধে দেই না কেন তারপরেও না ওরা খুলে ফেলে, বারবার ওদেরকে ঠিক করে দিতে হয়। সামনে একটা পিছনে একটা দুইটাই বাঁধি, কিন্তু মানে তারপরেও খুলে যায়, আবার ঠিক করে দিতে হয়, মানে একটু পর পর দেখতে হয় ওদেরকে, মানে ওরা অভ্যস্ত নয়। কিন্তু ঠান্ডার দিনে তো দিতেই হবে এগুলো, নাহলে শরীরটা না কেমন যেন একটা হয়ে যায়। মানুষের যেরকম ঠান্ডা লাগে গরুরও তো তাই লাগে। তো যারা তোমরা গ্রামে থাকো, যাদের গরু আছে, তোমরা কিভাবে গরুর যত্ন করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো একটু ঘুমিয়ে নেব এখন এই সমস্ত কাজ করে। মিস্ত্রিদের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি খাওয়া দাওয়া আমিও নিজেও খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। এই সন্ধ্যাবেলা ওদের বাড়িতে এসেছিলাম, তো কীর্তন শেষ হয়ে গেল, তো একটু হাতে হাত লাগিয়ে খাওয়ার দাওয়া দিয়ে দিচ্ছি।
ওদের উঠানটা অনেকটা ছোট তো, মানে অল্প অল্প করে লোক বসছে। তো কাকিমা আমি সবাই মিলে খেতে দিচ্ছি, সবার খাওয়া হয়ে গেলে পরে আমরা খেয়ে নেব। আর আমার কি বলো তো, আমার না বসে থাকতে ভালো লাগে না, তোমরা দেখবে আমি টুকটাক টুকটাক করেই যাই। তো এই জন্য না এখন একটু ঘুমিয়ে নেওয়াতে ভালো লাগছে। আসলাম, এসে আবার বসে থাকবো। প্রিয়া কিন্তু আমাকে না করছিল যে তোর শরীর খারাপ, দিতে হবে না। তো আমি বললাম যে না, একটুখানি হেল্প করে নেই, তো খাবার দিয়ে নেই তোদেরকে। তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগটা খুব ছোট যাবে, কারণ শরীর ভালো ছিল না, আমি ঘুমিয়েছিলাম বিকালটা, এই জন্য বিকালটা ঘুমানোর ফলে তো তোমাদের তো ঘুমটা শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে, এই জন্য ব্লগটা সত্যিই খুব ছোট যাবে আজকে। মানে যেটুকু কাজ করেছি সবগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর অল্প কিছু কিছু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন মিস্ত্রিদের খাবার দেওয়াটা শেয়ার করিনি, কেন দেইনি, হয় অনেক সময় ওরা ইরিটেশন হয়ে যায় খাবার দেওয়াটা, এই জন্য ওদেরকে আর শেয়ার করিনি। আর এদিকে দেখো কাকিমা, কাকু আর বাবু একখানে বসেছে, আর ওকে সবাই ইয়ার্কি করে, ওর ঠাকুমা হয় এই জন্য ইয়ার্কি করে, আর ও বিরক্ত হয়ে গেছে, ওই জন্য ওই কাকিমার সঙ্গে গিয়ে বসে পড়েছে খেতে। তো পিসিমণির বাড়ির থেকে এসেই তো আয়ুষ দাদার বাড়িতে অনুষ্ঠান, মানে সেই আনন্দ ওর, তো ওখানে খেতে বসে পড়েছে। তো যাই হোক, তোমাদের হয়তো মনে হবে যে রোজ দিনই মানে প্রিয়াকে নিয়ে সব কিছু, কিন্তু ওদের বাড়িতে পরপর অনুষ্ঠান হচ্ছে, এই জন্যই মানে ও যেহেতু ওদের বাড়িতেই কাজগুলো করছি, তো ভিডিওটা তো ওখান থেকেই ক্লিপ হয়ে আসছে, ওখানেই তোলা হচ্ছে, তো এই জন্য ওদের বাড়িতে এই যাচ্ছে ভিডিওগুলো। এদিকে দেখো শেফালিদি বসে পড়েছে খেতে ওর দুই মেয়েকে নিয়ে। লাস্ট আমরা বসেছি প্রিয়া, আমি আর নন্দিনীর মা দিদি, আর এই যে আমার ছোট্ট ননদ খেতে দিচ্ছে, আর এদিকে বনিও বসে পড়েছে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো এই অনেক দিন পর বনির মা দিদি, আমি আর প্রিয়া একসঙ্গে খেতে বসে পড়লাম। আর এই যে বড় মাও বসেছে লাস্টে, কারণ দাদা এখন বাচ্চা দুটোকে ঘুমিয়েছে, নিচ্ছে বাচ্চা দুটোকে, আর আমরা এদিকে খেতে বসে পড়লাম আর এই যে গল্প করছি। ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলো তো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যার জন্য সবারই কম বেশি সর্দি জ্বর হচ্ছে, আর এই মানে বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে এখন, তো সকলে সাবধানে থাকবে এই কামনাই করি। আর কি বলবো, আর কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। শুভরাত্রি।